জীবনে ভালো থাকার সব থেকে বড় সিক্রেট কি জানো? জীবন তোমাকে যখন যেদিকে নিয়ে যাচ্ছে চোখ বন্ধ করে সেদিকে চলে যাওয়া উচিত। এই যেমন আমার কথাই ধরো না, 2 দিন হয়েছে শ্বশুর বাড়িতে এসে থাকতে পারলাম না, এর মধ্যেই ব্যাগপত্র গাঠি বস্তা গুছিয়ে চলে যাইতেছি বাপের বাড়িতে।
তাইতে।
চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। Welcome to Tanisa Yeasmin vlog.
আসসালামু
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আরো একটা সুন্দর দিনের সুন্দর ভিডিও নিয়ে। সকালে উঠেই মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে, কারণ আজকে ব্যাগপত্র গুছিয়ে চলে যাইতে হবে বাপের বাড়িতে। ওই যে বলছিলাম জীবন যখন যেদিকে নিয়ে যায় ওইভাবে আপনি যদি নিজেকে ওদিকে নিয়ে যান তাহলেই দেখবেন যে আপনি ভালো থাকতে পারতেছেন। কখনোই নিজের উপর অথবা নিজের পরিস্থিতির উপরে জোর জবরদস্তি করে কোনো কিছু করা উচিত না। এতে করে না আপনি নিজে ভালো থাকতে পারবেন, না আপনার পারিপার্শ্বিক কেউ ভালো থাকতে পারবে। তাই তো আমি চোখ বন্ধ করে নিজেকে জীবনের গতিতে ছেড়ে দিয়েছি, দেখি জীবন আমাকে কোথায় নিয়ে যায়।
পারবে।
এই যে যেমন ধরো সকালবেলা তোমাদের সাথে কথা বলতে বলতে নাস্তাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আজকে একদম চটপট নাস্তা করে নিতে হবে। সকাল থেকেই উঠে দেখলাম যে আমার জামাই আমার উপর একটু গাল ফুলায় আছে, কিন্তু আমি আসলে জানার এতটা চেষ্টা করিনি, কারণ আমার কাছে মনে হয় যে আমি আসলে তো দোষ করিনি, তার উপর যদি কেউ গাল ফুলায় থাকে সেটা তার সমস্যা, তাই সে গাল ফুলায় থাকুক, কিছুক্ষণ পর নিজেই ঠিক হয়ে যাবে।
সবে না
নাস্তাটা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ঘরে কাজ গোছানোর জন্য। কে আমার সাথে রাগ করে আছে, কে আমার সাথে গাল ফুলায় আছে, ওগুলা যদি দেখতে যাই তাহলে আমার নিজেরই মেজাজ খারাপ হয়ে যাবে। তাই আজকে আর ওইদিকে ধ্যান না দিয়ে আমি আমার কাজেই ধ্যান দিব।
বো
জীবনের গতিতে নিজেকে ছেড়ে দিয়ে একটা জিনিস তো খুব ভালো মতো শিখে গেছি যে হ্যাঁ, যে আমার সাথে থাকার সে আমার সাথে এমনিই থাকবে, যে আমার সাথে থাকার না সে আমার সাথে কোনোভাবেই থাকবে না, তাকে আমি হাজার চেষ্টা করেও ধরে রাখতে পারবো না। তার মধ্যে ইদানিং নিজের মধ্যে অনেক বড় একটা পরিবর্তন লক্ষ্য করতে পারছি।
না
সেটা হচ্ছে আগে যেমন ছোট ছোট বিষয়ে মানুষের উপর রাগ হইতো, অভিমান হইতো, চাওয়া পাওয়া থাকতো, এক্সপেকটেশনস থাকতো, এখন আর সেগুলো কিছুই কাজ করে না। কারণ আপনি আপনার আশেপাশের মানুষের উপর যখনই এক্সপেকটেশনস রাখবেন তখনই কিন্তু দিন শেষে যখন সে এক্সপেকটেশনস অনুযায়ী কিছুই না হবে তখনই কিন্তু আপনার তার প্রতি অভিমান কাজ করা শুরু করবে। আর সেই জায়গায় দাঁড়িয়ে ওই মানুষটা যদি আপনার এক্সপেকটেশনস এর ভাষাই না বুঝে তাহলে তো এটা আপনার নিতান্তই বোকামি যে সে আপনার অভিমানের ভাষাও বুঝবে।
বে বে
তোমাদের সবার কাছে মনে হতে পারে যে আজকে সকাল সকাল Tanisha ভাবির কি হইলো, শ্বশুর বাড়ি থেকে এমনি ব্যাগপত্র গুছায় যাইতেছে, তার উপরে এত বড় বড় কথা কেন বলতেছে।
সে
কিছু বিষয় নিয়ে লাস্ট কয়েকদিন ধরে অনেক খারাপ লাগা জমেছিল, তাই ভাবলাম যে আজকের ভিডিওর সুবাদেই তোমাদের সাথে মনের কথাগুলো শেয়ার করি, কারণ যাদের উপরে মন খারাপ লাগা কাজ করতেছে তাদের সাথে এই কথাগুলো আমি কোনোদিনই শেয়ার করবো না।
না
পরিবার বা প্রিয়জনের পাশাপাশি বন্ধু নামক কিছু কাছের মানুষও কিন্তু আমাদের জীবনে থাকে। আমি সবসময় আমার বন্ধু বান্ধবের খোঁজ খবর নিতে পছন্দ করতাম বা খোঁজ খবর নিয়ে রাখতাম।
কিন্তু
প্রায় একটা জিনিস নোটিস করতাম যে আমি খোঁজ খবর না নিলে তারা নিজে থেকে কখনোই আমার খোঁজ খবর নেয় না, তারা তো নিজেরা খোঁজ খবর নেয়ই না, উল্টা আমি যদি বলি যে আমার খোঁজ খবর কেন নেওয়া হলো না, উল্টা তারা আমাকে ব্লেম করতো যে আমি নিজে খোঁজ খবর নেইনি।
তাই
তখন আসলে জিনিসগুলো অতটা খারাপ না লাগলেও এখন কিন্তু জিনিসগুলো খুবই কষ্টদায়ক মনে হয়। আমি আমার অসুস্থ শরীর নিয়েও তাদের চাওয়া পাওয়া হচ্ছে আমি তাদের খোঁজ খবর নিব, আমি যদি তাদেরকে মেসেজ না করি, আমি তাদের খোঁজ না নিই, তাহলে তারা আমার খোঁজ নিতে পারবে না।
নি
কিন্তু এই অসুস্থ অবস্থায় আছি না সুস্থ অবস্থায় আছি, এটা আসলে তাদের কনসার্ন। তাই মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ, জীবনে চলার পথে আমরা অনেক ভুল মানুষদেরকে নিজেদের কাছের মানুষ ভেবে বসে থাকি, যাদের আমরা একটু খোঁজ খবর না নিলে তারা নিজেরা আমাদের খোঁজ খবর নিতে পারে না।
তাই না। তাই
আসলে যখন নিজেকে জীবনের গতিতে ছেড়ে দিয়ে দেখলাম যে চলার পথে আসলে এই মানুষগুলো আমার কখনোই নিজের ছিল না বা কাছের ছিল না, তখন তাদেরকে ছাড়াই জীবনটা সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
যাই
হোক, চলো ঘরবাড়ি তো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর এই যে দেখো আমার জামাইয়ের গাল কিন্তু এখনো একটু ফোলা আছে, কারণ আজকে তার শ্যুট আছে। শ্যুট থাকার পরও এই যে আমাকে এখন বসুন্ধরায় ড্রপ করতে হবে, তারপর শ্যুটে যাইতে হবে।
সব
কিছু মিলায় লোকটা একটু বিরক্ত হয়ে আছে, সেটা তার চেহারা দেখেই বুঝতে পারতেছি। কিন্তু আসলে কিছু করার নাই, কারণ আমি ওর সাথে টাইম কোনোভাবেই মিলাইতে পারতেছিলাম না। ওর ব্যাক টু ব্যাক শ্যুট ছিল, অফিসের কাজ, ইভেন্ট, এটা সেটা অনেক কিছু ছিল।
সব
সবকিছু গুছিয়ে নিচে নামার সময় মিনুর এই চেহারাটা দেখে আসলে নিজের মনটাই অনেক বেশি খারাপ হয়ে যাইতেছিল। I wish ওকে আমি আমার সাথে নিয়ে যাইতে পারতাম।
নিচে
নিচে এসে আমার শাশুড়ি আবার আমাদের গাছের কিছু নারিকেল দিয়ে দিতেছিল আম্মুর জন্য। আর আমরা তো উবার বাসা থেকে নিতে পারি না, তাই ফার্স্টে রিক্সা করে নিলাম। রিক্সায় উঠে জাস্ট হাসান সেতুর চেহারার দিকে তোমরা তাকাও।
মাঝে মাঝে মনে হয় হাসান সেতুরও হয়তো আমার উপর অনেক বেশি রাগ হয়, কিন্তু আসলে মুখ ফুটেই লোকটা বলতে পারে না।
তো এই যে গ্যারেজের এখানে এসে আমরা উবারে উঠে নিলাম। আর উবারে যাওয়ার পথে সিপাহীবাগ বাজারের এখানে জ্যাম ছিল, আর জ্যামে আমি পানি ফল দেখছি, আর আমার পানি ফল খেতে ইচ্ছা করতেছিল, তাই গাড়িতে বসে পানি ফল কিনে নিছিলাম 1 কেজি।
আর
এর মধ্যেই আমার জামাইয়ের মন কিন্তু ভালো হয়ে গেছে। আসলে ওর মন কখন খারাপ হয় বা কখন রাগ ওঠে, কখন ভালো হয়ে যায় আমি নিজেও মাঝে মাঝে বুঝতে পারি না। বাট একটা জিনিস ভালো, কখনো মন খারাপ, রাগ, জিদ কোনোটাই আমার উপর দেখায় না।
আর আজকে
আজকে যাওয়ার পথে রাস্তাটা টুকটাক ফাঁকাই ছিল। বাই the way, আজকে তোমাদের সাথে এটা জিজ্ঞাসাই করতে পারি নাই যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো। আর হ্যাঁ, যদি তোমরা আমার ফেসবুক থেকে দেখে থাকো আর ফেসবুক যদি এখন ফলো না করো তাহলে প্লিজ একটু ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটু সাবস্ক্রাইবও করে দিও।
তো
এর পাশাপাশি ফেসবুক থেকে দেখে থাকলেও কিন্তু একটু ইউটিউবটাও সাবস্ক্রাইব করে আইসো প্লিজ।
তো এই যে
ফাইনালি আলহামদুলিল্লাহ সহি সালামতে চলে আসলাম বাপের বাড়িতে অনেকদিন পরে। যেহেতু লাউ শাক দেখায় লোভ দিছে, সেখানে যদি না আসি তাহলে কি হইলো। আকাশকে এসে বলছিলাম হেলমেটটা একটু ধরার জন্য, সে বলে আচ্ছা ঠিক আছে, হেলমেটটা ধরা মানে হেলমেটটা আমার হয়ে গেছে।
আর এই যে
বাসায় আসতে না আসতে হাসান সেতু আর ননির যে কাজ থাকে সেটাই তারা শুরু করে দিয়েছে। আর আমি দেখতেছিলাম আমি আসার আগে আমার আম্মা এই যে ডাঁটা শাকগুলো কেটে ফেলছে, তাই আমিও একটু চটপট করে পানিটা খাইলাম, কারণ অনেক বেশি পানির পিপাসা লেগে গেছিল।
তাই
আর গাড়িতে বসে আমার কেন জানি পানি টানি খাইতে একদমই ভালো লাগে না। তো একটাই লাউয়ের ডগা ছিল, আমি বললাম যে মা প্লিজ এই লাউয়ের ডগাটা আমি কাটি।
তো
আমার লাউয়ের ডগা কাটতে বসা দেখে আমার ভাই এমন একটা ঢং করতেছিল, মনে হয় যে জীবনে আমি কোনো কাজ করি না। আচ্ছা তোমরাই বলো তো, তোমার Tanisha ভাবি কি কোনোই কাজ করে না? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে আসলে আমি কাজ করি কি করি না।
তো
এই যে একটু কাজ শেষ করে আমি আর ননি বসে পড়লাম পানি ফলগুলা খাবো বলে। তখন তো আর গাড়িতে বসে খাই না, ওটা তো ধুয়ে খাইতে হবে। আর ওই যে হাসান সেতু ওরা কিন্তু অফিসে চলে যাইতেছে।
খাওয়া
শেষ করে দেখলাম ননি আমাকে বলতেছে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আমি তোমার জন্য একটা আইফোন কিনে নিয়ে আসছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আসলে এই কাভারটা আমি অর্ডার করছিলাম, তো এই কাভারটা কালকেই বাসায় চলে আসছিল, ওইটাই ননি আমাকে দিছে। এই যে কাভারটা ফোনে পরায় ফেললাম, মানে ফোনের নতুন জামা কিনে নিয়ে আসছিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও।
তো
আজকে আমার টি শার্টের কালারের সাথে কিন্তু আমার ফোনের কাভারও ম্যাচ হয়ে গেছে।
তো
এবার চলো খাওয়া দাওয়া করা যাক। আজকে দুপুরের খাওয়া দাওয়া তেমন কিছুই ছিল না, আলু ভর্তা ডাল ছিল, হ্যাঁ একটু মুরগির মাংস ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ঘুম দিছিলাম, আর আমি যখন ঘুমাইছি দেখি আমার পাশে এসে ননিও ঘুমায় গেছিল।
তো ঘুম
ঘুম থেকে ওঠার পরে আমি আকাশকে নিয়ে একটু বাহিরে চলে যাইতেছি, কারণ আমার 2-3 দিন ধরে হচ্ছে রামেন খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু একা একাও খেতে ইচ্ছা করতেছিল না, তাই ভাবলাম যে বসুন্ধরাতে যখন আসবো তখনই খাবো।
তো
চলে আসলাম আপন ফ্যামিলি মার্টে। আর হ্যাঁ, ইগনোর মাই জামা কাপড়, আসলে আমার আর বাসায় বসে জামা কাপড় চেঞ্জ করার একদমই ইচ্ছা করতেছিল না, তো যেটা পরা ছিলাম ওটার উপরে একটা বড় ওড়না প্যাঁচায় চলে আসছি।
এখানে
এখানে এসেই মনে হইতেছিল আজকে একটা ডায়েরি কিনবো। একটা ডায়েরি আমি নিছি অবশ্য, কারণ তোমরা জানো তোমাদের Tanisha ভাবির ডায়েরি কলমের প্রতি একটা এক্সট্রা ভালোবাসা কাজ করে। তারপর চলে আসলাম রামেন নেওয়ার জন্য।
তো
আমরা কিন্তু কিনছি রামেনটা নেই নাই, ওটা হচ্ছে দুনিয়ার সব থেকে ফালতু একটা ফ্লেভার। তো আমাদের যা যা কেনাকাটা করার ছিল কিনে বাসায় চলে আসলাম। আর এই যে দেখো আমার আম্মু পুরো গামলা ভরে তরকারি রান্না করছে। আর এদিকে আমার আম্মুর গামলা ভরা লাউ শাকের তরকারি দেখে এখন আসলে রামেন কেন, দুনিয়ার যত মজার খাবারই আমার সামনে এনে দেওয়া হোক না কেন, আমার তো মন পড়ে আছে সেই গামলা ভরা লাউ শাকের তরকারির উপরই।
আর বাট না, আমার ভাবিও অনেক মজা করে রামেন বানাইছে, তাই সবার সাথে বসে এখন রামেনটা খাইলাম। আর আমি আর আকাশ যখন বাহিরে ছিলাম তখনই কিন্তু হাসান সেতু বাসা চলে আসছে। তো এই যে মায়ের কাছে চলে আসছি, আর মা চুল বেঁধে দিবে না তা তো হতেই পারে না। এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়বো, কারণ এইটা খাওয়ার জন্য আমার মনটা এতক্ষণ ধরে ছটফট করতেছিল।
তো এখন আমরা
খাওয়া দাওয়া করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে don't forget to like, comments and share. ইনশাআল্লাহ দেখা হবে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।